নাসরিন সুলতানা লিখেছেন, আমি ফ্রান্সে থাকি, আমার বয়স 45, আমার দুটি মেয়ে ও একটি ছেলে আছে। ওদের বয়স যথাক্রমে 9, 8 ও 6। তিনজনেরই সিজারে জন্ম হয়েছে। আমার বড় মেয়েটি মানসিক প্রতিবন্ধী, স্কুল টাইম ছাড়া সারাক্ষণ আমার সাথেই থাকে এবং আমার সাথেই ঘুমায়, প্রচুর জ্বালাতন করে। যেহেতু মেয়ে মানুষ তাই আমাকে তার সব দেখাশোনা করতে হয়। মাঝে মাঝে রাতে ওর ঘুমের সমস্যা হওয়ার কারণে আমিও ভালোভাবে ঘুমোতে পারি না। একথা বলার কারণ হলো, আমিও আমার স্বামী ওর কারণে আর কোনো সন্তান নিতে ভয় পাচ্ছি, কারণ গর্ভকালীন বাচ্চা জন্ম পরবর্তী সময়টা তাকে সামলানোর ভয়। এখানে উল্লেখ বিষয় হলো, দ্বিতীয় তৃতীয় বাচ্চা নেওয়ার সময় সে ছোট ছিল এবং ওই সময় তার প্রতিবন্ধী সমস্যাটাও বোঝা না যাওয়ার কারণে আমাদের কোনো সমস্যা হয়নি। এমত অবস্থায় যদি আর কোনো সন্তান না নেই তাহলে আমরা কি গুনাহগার হব?
আপনাদের যদি কোনো ওজর না থাকে, ইচ্ছাকৃতভাবে যদি আপনারা সন্তান গ্রহণ না করেন তাহলে আপনার গুনাহগার হবেন। কিন্তু যদি কোনো ওজর থাকে, যেটা আপনারা উল্লেখ করেছেন, যদি সুস্পষ্ট কোনো ওজর থাকে, সেক্ষেত্রে যদি আপনার সন্তান গ্রহণ না করেন তাহলে আপনারা আশা করি গুনাহগার হবেন না ইনশাআল্লাহ তাআলা।
কিন্তু ওজনের কথা বললেন। জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক আরও লিখেছেন, আপনি ফ্রান্সে থাকেন, এদেশে বিভিন্ন খাবারে যেমন bread, sauce, tomato ketchup, mayonnaise উপাদানের তালিকায় কন্টেইন অ্যালকোহল লেখা থাকে, কিন্তু এর পার্সেন্টেজ কী পরিমাণ তা উল্লেখ থাকে না। এই জাতীয় খাবারগুলি কি হালাল হবে?
এই প্রশ্নের উত্তর আরেকবার করেছেন, প্রশ্ন করেছেন, আমি কিন্তু এই প্রশ্নের উত্তর আমরা দেইনি।
হয়তো কেউ করেছিলেন।
কারণ হচ্ছে সেখানে পরিমাণ যদি লেখা না থাকে তাহলে এটা আমরা মনে করে থাকি যে এই ধরনের বিষয়গুলো অপরিচ্ছন্ন, সুতরাং এটা পরিহার করাটা,
আর এখানে যে উনি তালিকায় যে আপনি কন্টেইন অ্যালকোহল বলছেন, এতে স্পষ্ট বোঝা যাচ্ছে যে সেখানে ওই খাবারে অ্যালকোহল ধারণ করা আছে, ওই খাবারে অ্যালকোহল আছে, কিন্তু পার্সেন্টেজটা নাই।
পার্সেন্টেজ নাই, কিন্তু মানে যেহেতু পার্সেন্টেজ নাই তাহলে এটা পরিহার করা বা বর্জন করাটাই উত্তম। কারণ পার্সেন্টেজ কত পর্যায়ের পার্সেন্টেজ সেটা তো মানে ক্লিয়ার বোঝা যাচ্ছে না। পার্সেন্টেজ যদি এমন হয় যে যেটা শুধুমাত্র প্রিজারভেটিভ সামান্য, যেটা খাবারের মধ্যে কোনো ধরনের প্রভাব বিস্তার করে না, সেটা একটা কথা। আরেকটা হচ্ছে পার্সেন্টেজ যদি অনেক পরিমাণে হয়ে থাকে।